চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন?
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমার খুব কাছের একজন মানুষের বাসায়। তার সাথে আমার কিন্তু রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরও ওই যে বললাম, সে আমার খুবই কাছের। কতটুকু ভালোবাসা থাকলে রক্তের সম্পর্ক ছাড়াও কাউকে কাছের মানুষ বলা যায়, সেটা আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এই তো কথা বলতে বলতে আমরা কিন্তু তার বাসায় চলে গেছি। বাসাটা কিন্তু আমার বাসা থেকে খুবই কাছে, তাই তো আমাদের যেতে খুব বেশি একটা দেরি হয়নি। এই তো যাওয়ার পর পরই সবাই মিলে বসে গেলাম। বাইরে এত গরম পড়ছে, এ কয়দিন আবার কিছুটা ঠান্ডা লেগেছে, আবার আজকে কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ থাকাতে অনেক গরম লাগে আমার কাছে। এই তো যাওয়ার পর পরই আমাদেরকে ঠান্ডা ঠান্ডা লেবু শরবত দিয়েছে। আসলে এই গরমের দিনে লেবু শরবতটাই কিন্তু আমার মনে হয় শরীরের জন্য বেশি ভালো। তাই তো সবার আগে আমি শরবতটা নিয়ে নিলাম। শরবতের পাশাপাশি আবার একটু আম দিয়েছে। আমরা যেতে যেতে অনেকটাই দেরি হয়েছে, তাই আর অন্য কিছু দেয়নি। এই তো দেখেন, একটু কিছুক্ষণ পর পরে আমাদেরকে দুপুরের খাওয়াটা দিয়ে দিয়েছে। কত কিছু যে সে রান্না করেছে আমার পছন্দের। আবার এখানে শুটকি দিয়ে রসুন দিয়ে ভুনা করেছে, ডিম, মাছ, গরুর মাংস, আবার এই যে আমার আমার সাহেবের পছন্দের ভর্তা, মুরগি, মানে যা যা হয়ে থাকে সব কিছুই করেছে। সব কিছুই আমাদের পছন্দটা মাথায় রেখে করেছে। বলিনি আমার খুব কাছের মানুষ। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, রক্তের সম্পর্কের চেয়েও কিন্তু এই সম্পর্কগুলো আমার কাছে আপন মনে হয়। তার কারণ হলো এই সম্পর্কগুলোর মাঝে না আছে কোনো স্বার্থ, না আছে কোনো টাকা পয়সার মনোমালিন্য, না আছে আপনি তাকে কি দিয়েছেন না দিয়েছেন এগুলো নিয়ে কোনো মনোমালিন্য। এজন্য রক্তের সম্পর্কের চেয়ে কিছু এই সম্পর্কগুলো আমার কাছে বেশি দামি মনে হয়। কারণ আগে এই সম্পর্কগুলোর মধ্যে এত প্যাচ বা এত কিছু আমি বুঝতাম না, কিন্তু এখন যেহেতু অনেক বড় হয়েছি তাই এখন বুঝতে পারি রক্তের সম্পর্কের চেয়ে এই সম্পর্কগুলো অনেক বেশি দামি। রক্তের সম্পর্কগুলো কেমন হয় জানেন? যখন দেখবেন আপনি কোনো কিছুর কমতি রেখেছেন তখনই আপনার উপর আঙ্গুল উঠবে। এটাই হলো আমাদের সমাজ, নিজের দোষটা কেউ চোখে দেখে না। মাঝে মাঝে খুবই খারাপ লাগে আমাদের সমাজের মানুষগুলা কেন এমন। আসলে এখন নিজেকে মনে হয় অনেক বেশি বড় হয়ে গেছি, মানুষের মন বুঝতে পারি, মানুষের মন পরীক্ষা করতে পারি। আগে আসলে বুঝতাম না, সব কিছু সহজভাবে নিতাম, কিন্তু এখন আমি সবই বুঝি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথাগুলাকে শুনতে অনেক কঠিন মনে হলেও কিন্তু একদম বাস্তব সত্যি কথা আজকে আমি বলেছি।
কার কার জীবনের সাথে এই কথাগুলো মিলে গেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমি জানি আমার মতো অনেকেরই মনে এসব কথা থাকে, কিন্তু সবাই আমার মতো করে এরকম প্রকাশ করতে পারে না। আমিও কিন্তু সবসময় চাইলেই প্রকাশ করতে পারি না, কেন জানি না আজকে মনের অনেক কথা এইভাবে বলে ফেললাম। মনের কথা বলতে বলতে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। খাওয়াগুলা খুবই মজা ছিল, যেহেতু আমার খুব পছন্দের খাবার সবগুলাই। বিশেষ করে আমি শুটকি বোনাটা দিয়ে খুব বেশি মজা করে ভাত খেয়েছি, খুব ভালো লেগেছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে এরপর একটু কোক খেয়ে নিলাম। কোক খাওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি আমার মেয়ের একটা ক্লাসমেটের বাসায়। এখানে আসার পরে জানতে পারলাম যে ওর পাশের বাসায় আমার মেয়ের ছোটোবেলার একটা ক্লাসমেটের বাসা। তাই তো আমি ভাবলাম যে গিয়ে দেখি না তারা দুজন দুজনকে চিনতে পারে কি না। গিয়ে তো আমি পুরাই অবাক হয়ে গেলাম, কারণ দুজন দুজনকে চিনতেই পারেনি। অনেক ছোট ছিল তো, তাই তো এখন দুজনই বড় হয়েছে, তাই তো কেউ কাউকে চিনতেই পারেনি। এরপর আমরা বড়রা বসে বসে ওদের ছোটোবেলার অনেক গল্প করছিলাম, কার বাচ্চা কতটা দুষ্টু ছিল ছোটোবেলায়, এগুলো নিয়ে অনেক মজা করছিলাম এবং হাসাহাসি করছিলাম। এরপর আমরা ওর বাসা থেকে আবার চলে গেলাম আমার সেই পরম কাছের মানুষের বাসায়। আপনাদেরকে তো বলাই হলো না যে আজকে কার বাসায় এসেছি। ও সম্পর্কে আমার ছোট বোন হয়, কিন্তু এতটা ভালো সম্পর্ক ওর সাথে আমার, তা হয়তো আমি কাউকে ভাষায় প্রকাশ করিয়ে বোঝাতে পারবো না। এই তো আমাদের জন্য চিকেন দিয়ে আবার নুডলস রান্না করেছে, ফল দিয়েছে। বলেছি কিছু খাবো না, কারণ খেয়েছি বেশিক্ষণ হয়নি। সে তো আমাদেরকে কিছু না খাইয়ে যেতেই দিবে না। তাই তো আবার সে নাস্তার আয়োজন করেছে, বলেছে নাস্তা খেয়ে তারপরে বাসায় যাবেন। কি আর বলবো, ও কিছু বললে আমিও কেন জানি ওর কথা ফেলতে পারি না, এরকম মধুর সম্পর্ক তার সাথে আমার। যাই হোক, এরপর ওর বাসা থেকে বিদায় নিয়ে আমরা এই তো চলে যাচ্ছি। বলিনি বাসার খুবই কাছে, তাই তো এখন সবাই মিলে প্ল্যান করেছি যে আর রিক্সা করে যাব না, হেঁটে হেঁটে যাব। তাই তো সবাই মিলে ভাবলাম যে হেঁটে হেঁটে চলে যাই। এই তো আমার বাসার খুবই কাছে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।